আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে স্বাগত জানাচ্ছি আমি হাসানুল করিম এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শাহনাজ রিতা। দেশের বিভিন্ন স্থানে ডেঙ্গুর প্রকোপ বাড়ছে। ডেঙ্গুর প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ায় প্রচার প্রচারণার পাশাপাশি ডেঙ্গুর বাহক এডিস মশা নিধনে দেশব্যাপী নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বিটিভির জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রুমানা আক্তার।
কুমিল্লায় দিন দিন বৃদ্ধি পাচ্ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় জেলায় ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে আরও তেরো জন। এ পর্যন্ত মোট ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে চারশো পঁচাশি জন। এর মধ্যে সুস্থ হয়েছে চারশো ছাব্বিশ জন। এদিকে ডেঙ্গুর প্রকোপ বাড়ায় স্বাস্থ্য বিভাগ থেকে বিভিন্ন সচেতনতামূলক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। জয়পুরহাটে ডেঙ্গু রোগীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। জয়পুরহাট দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে গত চব্বিশ ঘন্টায় নতুন করে আরও আটজন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছে। এ নিয়ে জেলায় গত এক সপ্তাহে আঠারো জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। সিরাজগঞ্জে প্রতিদিন বিভিন্ন হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা ক্রমে বেড়েই চলেছে। গত চব্বিশ ঘন্টায় জেলায় নতুন করে চোদ্দ জনের ডেঙ্গু শনাক্ত করা হয়েছে। আর বিভিন্ন হাসপাতালে আক্রান্ত হয়ে ভর্তি আছে চল্লিশ জন রোগী। জেলায় এ পর্যন্ত মোট তিনশো ছয় জন ডেঙ্গু আক্রান্ত হয়েছে। টাঙ্গাইল জেলায় ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় নতুন করে আটত্রিশ জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। জেলার বিভিন্ন হাসপাতালে বাহাত্তর জন ডেঙ্গু আক্রান্ত রোগী চিকিৎসা নিচ্ছেন। চব্বিশ ঘন্টায় সুস্থ হয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন বত্রিশ জন রোগী। কুষ্টিয়ায় ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বেড়েই চলেছে। জেলা সিভিল সার্জনের তথ্য মতে গত চব্বিশ ঘন্টায় জেলার বিভিন্ন হাসপাতালে নতুন করে বারো জন ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হয়েছেন। জেলার ছয়টি উপজেলা হাসপাতালগুলোতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে দুইশো একচল্লিশ জন। দিনাজপুরে বাড়ছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা। দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও জেলার স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে নয়শো সাতানব্বই জন ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগী চিকিৎসা সেবা গ্রহণ করেছে। এর মধ্যে সুস্থ হয়েছেন নয়শো উনপঞ্চাশ জন রোগী। বরগুনায় ডেঙ্গুর প্রকোপ ক্রমেই বেড়ে চলেছে। জেলার হাসপাতালগুলোতে ডেঙ্গু ওয়ার্ড চালু করা হয়েছে। এ পর্যন্ত জেলায় মোট আটশো পঞ্চাশ জন ডেঙ্গু রোগী বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। গত চব্বিশ ঘন্টায় জেলায় মোট চব্বিশ জন রোগী ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বরগুনা সদর হাসপাতালে বর্তমানে আশি জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন রয়েছেন। ডেঙ্গু আক্রান্ত হয়ে এ পর্যন্ত জেলায় তিনজন রোগী মৃত্যুবরণ করেছেন। ডেঙ্গুসহ মশাবাহিত অন্যান্য রোগসমূহ প্রতিরোধে সমন্বিত কর্মসূচি পালনে অভিহিতকরণ কর্মশালা করেছে মেহেরপুর পৌরসভা।
গতকাল মেহেরপুর পৌর কমিউনিটি সেন্টারে এ কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় মশাবাহিত বিভিন্ন রোগ সম্পর্কে অভিহিত করেন মেডিকেল অফিসার ইনজামামুল হক। এ সময় বিএনসিসি, রোভার স্কাউট, ইসলামী ছাত্র শিবির, ছাত্রদল সহ বিভিন্ন সংগঠন ও সংস্থার সদস্যরা এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা কর্মশালায় উপস্থিত ছিলেন। গতকাল পাবনা ঈশ্বরদী পৌরসভার উদ্যোগে নয়টি ওয়ার্ডে ডেঙ্গু রোগের বিস্তার রোধে মশক নিধন কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক সুবীর কুমার দাস। নীলফামারীতে দিন দিন বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় নতুন করে আরও তিনজন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। নাটোর জেলা সদরসহ বিভিন্ন উপজেলা হাসপাতাল ও বেসরকারি হাসপাতালগুলোতে প্রতিদিন ডেঙ্গু রোগীর সংখ্যা বেড়ে চলেছে। গত চব্বিশ ঘন্টায় জেলায় নতুন করে সাতজন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। ডেঙ্গুর প্রকোপ বাড়ায় স্বাস্থ্য বিভাগ থেকে সচেতনতামূলক পদক্ষেপ অব্যাহত রয়েছে। ঝিনাইদহে আশঙ্কাজনকভাবে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বেড়েই চলেছে। গত চব্বিশ ঘন্টায় ঝিনাইদহ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নতুন করে আরও পাঁচজন ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হয়েছে। এ পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে একজন মৃত্যুবরণ করেছে। ডেঙ্গু বিষয়ে সচেতনতা তৈরি করতে নানাবিধ পদক্ষেপ নিয়েছে জেলা স্বাস্থ্য বিভাগ ও জেলা প্রশাসন। রুমানা আক্তার, Bangladesh Television.
আজ শুভ মহালয়া। সনাতন ধর্মমতে পিতৃপক্ষের অবসানের মধ্য দিয়ে সকল অন্ধকার দূর করে আলোকময় দেবীপক্ষের শুভ সূচনায় শুরু হল দুর্গাপূজার ক্ষণ গণনা। অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তি প্রতিষ্ঠায় মর্তে দেবীর আগমনে মন্দিরে মন্দিরে শঙ্খধ্বনি, চণ্ডীপাঠ, মাতৃবন্দনা ও সঙ্গীত পরিবেশন করেন ভক্তরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আজ থেকে শুরু হয়েছে দুর্গাপূজার ক্ষণগণনা। শুভ মহালয়া পুণ্য প্রভাতে দেবী আহ্বানের মধ্য দিয়ে ভোরে ময়মনসিংহে দুর্গাবাড়ির নাট মন্দিরে হিন্দু ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার শুভ সূচনা হয়েছে। দুর্গাবাড়ি মন্দির আয়োজিত দেবী আহ্বানে শঙ্খধ্বনি, শ্রী শ্রী চণ্ডীপাঠ, সমবেত সঙ্গীত, মাতৃবন্দনা ও নৃত্য পরিবেশনের মাধ্যমে দেবীকে মর্তে আমন্ত্রণ জানানো হয়। সারা দেশের মতো টাঙ্গাইলেও আজ শুভ মহালয়ার মধ্য দিয়ে শুরু হয়েছে শারদীয় দুর্গোৎসবের দেবীপক্ষ। সকালে টাঙ্গাইল পৌর শহরের থানাপাড়া সর্বজনীন মন্দিরে শুভ মহালয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। হিন্দু ছাত্র মহাজোট টাঙ্গাইল জেলা শাখার আয়োজনে চণ্ডী পাঠের মধ্য দিয়ে শুরু হয় শুভ মহালয়ার আনুষ্ঠানিকতা। ভক্তদের অংশগ্রহণে করা হয় দেবী দুর্গার আবাহন। শিল্পীরা সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে ফুটিয়ে তোলেন অমরত্ব লাভের মধ্য দিয়ে স্বর্গালোকে মহিষাসুরের অত্যাচার, দেবী দুর্গার আবির্ভাব ও মহিষাসুর বধের কাহিনী। ফেনীতে গতকাল মঙ্গলবার দুপুরে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পূজা উদযাপন কমিটির সঙ্গে পুলিশ প্রশাসনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উৎসবমুখর শান্তিপূর্ণ পরিবেশে নিরাপদ ও নির্বিঘ্নে সর্বজনীন শারদীয় দুর্গা পূজা উদযাপন করতে সর্বোচ্চ নিরাপত্তা বিধানে সনাতনী ধর্মাবলম্বী ও পূজারী বৃন্দকে আশ্বস্ত করেন পুলিশ সুপার। এছাড়া পূজা নির্বিঘ্ন করতে মাল্টিমিডিয়ার মাধ্যমে বিভিন্ন নির্দেশনাও দেয়া হয়। পঞ্চগড়ের বদেশ্বরী মন্দিরে মহালয়া উপলক্ষে তীর্থস্থান ও পূজার্চনায় অংশ নেন হাজার হাজার মানুষ। এবছরও চলছে মহালয়ার উপলক্ষে বদেশ্বরী মন্দিরে ভক্তদের আনাগোনা। সূর্যোদয়ের পর থেকেই আশেপাশের এলাকা এবং দেশের বিভিন্ন স্থান থেকে আগত পুণ্যার্থীদের পদচারণায় মুখরিত হতে থাকে করতোয়ার আউলিয়া ঘাট থেকে মন্দির পর্যন্ত পুরো এলাকা। নারায়ণগঞ্জে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বন্দর উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সনাতন ধর্মপ্রাণ মানুষদের সঙ্গে বিএনপি, জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন ও হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দও উপস্থিত ছিলেন। শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপন নিশ্চিত করতে সব রকম প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে সভায় জানানো হয়। পাবনার ঈশ্বরদী উপজেলায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ঈশ্বরদী উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয় এই সভা। এবছর ঈশ্বরদী উপজেলায় বত্রিশটি দুর্গা মন্দিরে পূজা উদযাপন করা হবে। আজ পঞ্চগড়ের বোদা উপজেলার শ্রী শ্রী গোবিন্দজিউ মন্দিরে আয়োজিত আসন্ন শারদীয় দুর্গোৎসব নির্বিঘ্নে উদযাপন উপলক্ষে মন্দির পুরোহিত কমিটি সহ সনাতন ধর্ম অবলম্বীদের সঙ্গে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সনাতন ধর্ম অবলম্বীদের সঙ্গে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দও উপস্থিত ছিলেন। সাতক্ষীরা সীমান্ত এলাকায় বিজিবি ক্যাম্পের দূরবর্তী পূজা মণ্ডপগুলোর আইন শৃঙ্খলা রক্ষায় বেস ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে সাতক্ষীরা তেত্রিশ বিজিবি। সাতক্ষীরা তেত্রিশ বিজিবি ব্যাটালিয়নের পক্ষ থেকে জানানো হয়, আজ দুই অক্টোবর থেকে আগামী আট অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত সনাতন ধর্মের শারদীয় দুর্গা পূজায় আইন শৃঙ্খলা রক্ষায় প্রতিদিন সকাল আটটা হতে পূজা মণ্ডপসমূহে টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিএনপির সঙ্গে ফেনী জেলা পূজা পরিষদের মত বিনিময় সভা গতকাল মঙ্গলবার বিকেলে শহরের জয়কালী মন্দিরে অনুষ্ঠিত হয়েছে। সভায় জানানো হয়, স্বস্তিতে ও শান্তিতে হিন্দু ধর্ম অবলম্বীরা যাতে তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা উদযাপন করতে পারেন, সেজন্য আসন্ন শারদীয় দুর্গাপূজায় মণ্ডপে মণ্ডপে পাহারায় থাকবে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। মাগুরায় শারদীয় দুর্গাপূজার নিরাপদ ও নির্বিঘ্নে উদযাপনের লক্ষ্যে জেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সঙ্গে জেলা বিএনপির মত বিনিময় সভা গতকাল বিকেলে মাগুরা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। মাগুরা জেলা বিএনপির আয়োজনে অনুষ্ঠিত মত বিনিময় সভায় বক্তৃতা করেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির Vice chairman advocate Nitai Roychowdhury সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় বক্তাগণ শারদীয় দুর্গাপূজা সর্বত্র শান্তিপূর্ণভাবে পালনের জন্য আহ্বান জানান। এবার মাগুরা জেলার চারটি উপজেলা ও একটি পৌরসভায় মোট পাঁচশো পঁয়তাল্লিশটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। Desk report, Bangladesh television.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার পূর্ব চর রঘুনাথপুর গ্রামের দুই সন্তানের জনক রিকশাচালক হাফিজুল ইসলাম। উপার্জনক্ষম হাফিজুলকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে তার পরিবার। গত বিশে জুলাই বিজিবির গুলিতে শহীদ হাফিজুলের পরিবার সরকারি সাহায্যের পাশাপাশি শহীদের তালিকায় নাম লিপিবদ্ধ করার দাবি জানিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দুই ছেলের মধ্যে রিকশা চালক হাফিজুল ছোট ছেলে। গত বিশ জুলাই প্রতিদিনের মতো বাড্ডার রূপনগরের বাসা থেকে রিকশা নিয়ে বের হন হাফিজুল। মধ্যবাড্ডা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী, বিজিবি এবং পুলিশের তুমুল সংঘর্ষের কবলে পড়ে। এ সময় বিজিবির গুলিতে তার বুক ঝাঁঝরা হয়ে যায়।
হাফিজুল মারার পরে কোনো টিএনও, কোনো থানা দিয়া, কোনো উপজেলা দিয়া, কোনো পিরোজপুর দিয়া কোনো লোকজন কোনো কিছু শুনতে আসে নাই কেউ। এক মাস হয়ে গেল, এখন তো কেউ আসতে আসে খোঁজও নেই, নেই দেখতেও আসে নেই।
আমরা এই হাফিজুল দিয়ে আমরা দেশে আনিয়ে মাটি দেব, এই একটা কথাবার্তা আমরা দেশে লোকজনে বলছিলাম। এলাকার মানুষ গাড়িওয়ালারা শিকার হয় নাই যে হয়তো আমার গাড়ি ঘোড়া পোড়াই দোড়ায় ভাঙচুর করতে পারে, এই জন্য আমরা লাস্টও আমরা আনতে পারিনি।
শহীদ হাফিজুলের বাবা জানান, মোবাইল ফোনে সংবাদ পেয়ে তিনি দ্রুত ছেলেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে ছেলে মৃত্যুর কোলে ঢলে পড়ে।
মুগদা হসপিটালে নিয়ে যাইয়া পরে চিকিৎসা করা অবস্থায় উনি আর কি মারা যায়। ওই যে রিক্সা নিয়ে গেছিল, রিক্সায় রক্তে পরিপূর্ণ হয়ে গেছে, সেই রক্ত পায়ের তলে দিয়ে ছেলে মরা ছেলে কোলে লইয়া বাসায়। এই কষ্ট আমি আর সহ্য করতে পারি না। ওনার যে দুইটা ছেলে এই আমার কোলে দেখি অসহায়। এখন আমারে আমি এই নাতি পুতি নিয়ে থাকতে পারি এরকম একটু ঘরের ব্যবস্থা করিয়ে দিয়ে।
আমার স্বামী বিশে জুলাই গুলিবিদ্ধ মারা যায়। আমার দুটো ছেলে আছে, আমি দুটো চলুন কেমন খামু, সরকারের কাছে কিছু সাহায্য চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা সরকারি তালিকায় এখনও তার নাম পরিষ্কারভাবে না ওঠায় পরিবারটি এখন অসহায় ও মানবেতর জীবনযাপন করছে। Desk report, Bangladesh television.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাগুরা জেলার শ্রীপুর উপজেলা সদরে নিহত শাহরিয়ার সোহানের পরিবারকে নগদ দুই লাখ টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামাতে ইসলামী শ্রীপুর শাখার পক্ষ থেকে গতকাল বিকেলে শ্রীপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় হলরুমে শহীদ শাহরিয়ার সোহানের পরিবারের হাতে নগদ এ সহায়তা তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন জামাতে ইসলামী মাগুরা জেলা আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য আব্দুল মতিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা দেশের শহীদদের আত্মার মাগফেরাত ও দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে প্রবীণদের কল্যাণ ও মর্যাদা প্রতিষ্ঠায় সমাজ ও সরকারের করণীয় শীর্ষক গোলটেবিল বৈঠক ও স্বাস্থ্যসেবা ক্যাম্প গতকাল রাজধানীর ধানমন্ডিতে অনুষ্ঠিত হয়। Bangladesh senior citizen welfare society Daffodil international ইউনিভার্সিটিতে অনুষ্ঠানের আয়োজন করে। বাংলাদেশ সিনিয়র সিটিজেন ওয়েলফেয়ার সোসাইটির চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তৃতা করেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উপাচার্য professor doctor M Shamsher Ali, Dhaka Ahsania মিশনের সভাপতি professor doctor Golam Rahman, Sir William Beveridge ফাউন্ডেশনের কান্ট্রি ডিরেক্টর মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জীবন কানাই দাস সহ অন্যান্য ব্যক্তিবর্গ। বক্তারা প্রবীণ বান্ধব সমাজ কাঠামো তৈরিতে সরকারি পর্যায়ে একটি কমিশন গঠন ও নীতিমালা প্রণয়ন সহ জীবনের নিশ্চয়তা বিধানে সুপারিশমালা উপস্থাপন করেন। ব্যবসায়ীরা সঠিকভাবে শুল্ক ও কর দিলে রাজস্ব ঘাটতির শঙ্কা নেই বলে জানিয়েছেন N B R chairman Mohammad Abdur Rahman Khan. Chattogram customs house কর্মকর্তাদের সাথে আজ এক বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, কাস্টমস হাউজে সব ধরনের হয়রানি বন্ধ করা হবে। বন্দরের সুযোগ সুবিধা বৃদ্ধি নিয়েও কথা বলেন তিনি। আমদানি রপ্তানির ক্ষেত্রে শুল্ক জালিয়াতির ঘটনাগুলো অধিকতর তদন্ত করে ব্যবস্থা নেয়ার কথা জানান এনবিআর চেয়ারম্যান। টাঙ্গাইল জেলার উপর দিয়ে প্রবাহিত বিভিন্ন নদীর পানি বৃদ্ধি অব্যাহত আছে। আজ সকাল নয়টায় টাঙ্গাইল পানি উন্নয়ন বোর্ডের দেয়া তথ্য মতে গত চব্বিশ ঘন্টায় ধলেশ্বরী নদীর পানি এলাসিন পয়েন্টে একত্রিশ সেন্টিমিটার, বংশাই নদীর পানি কাউলজানি পয়েন্টে তিন সেন্টিমিটার, মির্জাপুর পয়েন্টে পাঁচ সেন্টিমিটার এবং মধুপুর পয়েন্টে দুই সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলের পানিতে গত কয়েকদিন টানা পানি বাড়ার পর আজ সিরাজগঞ্জে বন্যার পানি কমতে শুরু করেছে। গত চব্বিশ ঘন্টায় সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের হার্ড পয়েন্টে ছাব্বিশ সেন্টিমিটার পানি কমে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি কমতে থাকায় জেলার সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে।
গেল কয়েকদিনের ভারী বর্ষণ আর উজানের ঢলে তিস্তা নদীতে পানি বৃদ্ধির ফলে আকস্মিক বন্যায় প্লাবিত হয় রংপুরের তিস্তা নদী বেষ্টিত গঙ্গাচড়া সহ আরও দুই উপজেলার বিভিন্ন এলাকা, তলিয়ে যায় ঘরবাড়ি সহ আবাদি জমি। তবে ধীরে ধীরে পানি কমতে থাকায় স্বাভাবিক হতে শুরু করেছে এসব এলাকা। যদিও এখনও নিচু এলাকা সহ তলিয়ে আছে অনেক ফসলি জমি ও রাস্তাঘাট। এরই মধ্যে তীব্র নদী ভাঙ্গনে প্রতিদিন বিলীন হচ্ছে নতুন নতুন স্থাপনা। নদীতে ঝুঁকিপূর্ণ জায়গা চিহ্নিত করে ভাঙনের প্রবণতা কিভাবে দ্রুত নিয়ন্ত্রণ করা যায় সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে রংপুর পানি উন্নয়ন বোর্ড সংশ্লিষ্টরা। নীলফামারীর ডিমলায় বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী ও শুকনো খাবার বিতরণ শুরু হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে টেপাখড়ি বাড়ি, পূর্ব ছাতনাই, খগাখড়ি বাড়ি, ঝুনাগাছ চাপানি ও খালিশা চাপানি ইউনিয়নে এসব ত্রাণ বিতরণ করা হচ্ছে। গতকাল ছাতনাই এলাকায় ত্রাণ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান। বিভিন্ন দুর্ঘটনা ও দায়িত্বরত অবস্থায় মৃত্যুবরণকারী বান্দরবানের দশ জন পরিবহন শ্রমিকের পরিবারকে তাদের প্রাপ্য ছয় লাখ টাকার চেক প্রদান করা হয়েছে। শৈলশোভা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে গতকাল আয়োজিত এক অনাড়ম্বর অনুষ্ঠানে পরিবারের সদস্যদের হাতে অনুদানের চেক তুলে দেন সেনাবাহিনীর সদর zone commander lieutenant colonel A S M Mahmudul Hasan. পটুয়াখালীর কুয়াকাটা পৌরসভার উদ্যোগে একশো জেলের মাঝে পঁয়ষট্টি দিনের অবরোধের দ্বিতীয় পর্যায়ের ভিজিএফ এর ত্রিশ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। এ সময় পৌর পরিষদের কর্মকর্তা কর্মচারী ছাড়াও স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তের বিপরীতে ভারতের অভ্যন্তরে বিজিবি বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল ভারতের আগরতলায় বিজিবির সুলতানপুর ব্যাটালিয়ন ও সরাইল ব্যাটালিয়ন এবং বিএসএফ এর বিয়াল্লিশ ব্যাটালিয়ন, একশো পঞ্চাশ, একশো চার ও একাশি ব্যাটালিয়নের মধ্যে এই পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বিজিবির সুলতানপুর ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel A M Jaber bin Jabbar এর নেতৃত্বে বৈঠকে বিজিবির সরাইল ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ সহ সরাইল ও সুলতানপুর ব্যাটালিয়নের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। খাগড়াছড়ি সদরে গণপিটুনিতে শিক্ষকের মৃত্যুর জেরে সংঘর্ষের ঘটনায় চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। খাগড়াছড়ির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে প্রধান করে চার সদস্যের তদন্ত কমিটির কথা জানান জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উদ্যোগে গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ঘাঘট লেক পাড়ে শুরু হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি। গতকাল এই কর্মসূচির উদ্বোধন করেন সদর উপজেলা নির্বাহী অফিসার মাহমুদ আল হাসান। এই কর্মসূচির আওতায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধের দুই কিলোমিটার অংশে বনজ ও ফলদ গাছের চারা রোপণ করা হবে।
দেশব্যাপী সকল ছাগল ও ভেড়ার পিপিআর রোগ নির্মূল এবং খুরা রোগ নিয়ন্ত্রণে বিনামূল্যে টিকা প্রয়োগ কার্যক্রম শুরু হয়েছে। তারই অংশ হিসেবে কুষ্টিয়া জেলার ছয়টি উপজেলায় একযোগে পহেলা অক্টোবর থেকে আঠারোই অক্টোবর পর্যন্ত শুরু হয়েছে টিকাদান ক্যাম্পেইন কার্যক্রম। জেলা প্রাণী সম্পদ অফিস জানিয়েছে, এই সময়ে প্রতিদিনই চলবে এই কার্যক্রম। বান্দরবান জেলা সদরের অদূরে প্রান্তিক লেকে উদ্বোধন করা হয়েছে শিশু বিনোদন ও আধুনিক পর্যটন কেন্দ্র। সোমবার এই বিনোদন কেন্দ্রের উদ্বোধন করেন জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন। প্রায় পঁচিশ একর এলাকায় বিশাল কৃত্রিম লেক ঘিরে স্থাপিত এই পর্যটন কেন্দ্রে zip line, tree top view, নৌভ্রমণ ও শিশু কর্নারে আধুনিক উপকরণ সন্নিবেশিত করায় পর্যটকদের ব্যাপক সাড়া মিলছে। ব্রাহ্মণবাড়িয়ায় পরিত্যক্ত গ্যাস কূপের লিকেজ থেকে উদ্গীরিত হওয়া গ্যাসের অবৈধ ব্যবহার বন্ধে অভিযান চালিয়েছে প্রশাসন। গতকাল সদর উপজেলা প্রশাসন ও বাংলাদেশ গ্যাস ফিল্ডস কর্তৃপক্ষ যৌথভাবে এই অভিযান চালায়। অভিযানে সদর উপজেলার মজলিশপুর ইউনিয়নের শ্যামপুর গ্রামে তিতাস নদীর বিভিন্ন পয়েন্ট থেকে উদ্গীরিত স্থানে বসানো একুশটি গ্যাস সংযোগ ড্রাম জব্দ করার পাশাপাশি ছয় হাজার মিটার অনিরাপদ প্লাস্টিক পাইপ জব্দ করা হয়। নারায়ণগঞ্জে আলোচিত মেধাবী শিক্ষার্থী তানভীর মোহাম্মদ তকি হত্যা মামলার অন্যতম আসামি আবদুল্লাহ আল মামুন ওরফে জামাই মামুনকে গ্রেপ্তার করেছে র্যাব। গত রাতে সিদ্ধিরগঞ্জের শিমরাইল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব এগারোর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানভীর মাহমুদ পাশা জানান, গোপন সংবাদের ভিত্তিতে খাগড়াছড়ি গ্রামী খাগড়াছড়িগামী এক বাস থেকে মামুনকে গ্রেপ্তার করা হয়। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধা তাজুল ইসলাম গতকাল ঢাকা সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল চুরাশি বছর। গতকাল বাদ জোহর তার নিজ বাড়িতে জানাজা নামাজ শেষে গার্ড অব অনার প্রদান ও রাষ্ট্রীয় মর্যাদায় পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। খবর শেষ হলো। খোদা হাফেজ।